সুমাইয়া, সিয়ামকে ছেড়ে আমার কাছে এসো, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, দুঃখিত। জান, তোমার বাবাকে বলো আমাকে বিদেশ যাওয়ার টাকা দিতে। তোমার বাবা আমাকে কি দিয়েছে?
কিছুই না।
এই নাও পাসপোর্ট, মধুচন্দ্রিমায় নিয়ে যাব।
লন্ডন যেতে চাই, কি বলো? আমি তোমাকে ফোন করেছিলাম।
আর কারোর সাথে ভুল নম্বরে প্রেম করো না।
যদি আমাকে বিশ্বাস না করো তাহলে ফোন করো না। সুমাইয়া, এই হারটা তোমার জন্য এনেছি, তুমি খুশি তো? এই হার দিয়ে আমার মন জয় করতে পারবে না, আমি সায়ামকে ভালোবাসি। এই মুরগির মাংস দিয়ে আজকে আমাকে ভাত না দিলে আমি খাবোই না। তুমি কি মুরগি খেতেই শ্বশুর বাড়িতে যাও? সিয়াম, তুমি গতকাল প্রতিবেশীর বউকে ফুল দিয়েছিলে, আমি তোমার সাথে থাকবো না। রাগ করো না প্রিয়, আমি ভুল করেছি। জান।
জান, বাবাকে একটা মোটর বাইক কিনে দিতে বল না, আর কতদিন রিক্সা করে যাব?
আমার বাবা কেন দেবে? নিজের টাকা উপার্জন করে একটা গাড়ি কেন? এই জন্যই শ্বশুর বাড়ি যেতে চাই না, শুধু খরচ আর খরচ, আমার সব টাকা শেষ। তাহলে বিয়ে করেছিলে কেন? তোমার বিয়ে করা উচিত হয়নি। যখন বাবার বাড়ি যাও তখন এত জামা কাপড় নিতে হয় আর আমাকেই সব বহন করতে হয়, এই জন্য আমি শ্বশুর বাড়ি যেতে চাই না। তুমি সত্যিই অলস। সুমাইয়া, এই হারটা তোমার জন্য এনেছি, তুমি খুশি তো? এই হার দিয়ে আমার মন জয় করতে পারবে না, আমি সায়ামকে ভালোবাসি। নসিমন, এই নাও ফুল, আমি এটা তোমার জন্য এনেছি। আগে বলো, আমার আগে আর কত মেয়েকে